আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের সাধারণ পুলের আওতায় নিয়োগযোগ্য বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ এবং অধিদপ্তরের ব্যক্তিগত কর্মকর্তা দশম গ্রেডের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে এক নম্বর অঙ্ক দিয়ে। এক নম্বর অঙ্কে বলা ছিল চিনির মূল্য 6% বেড়ে যাওয়ায় 1060 টাকায় পূর্বে যত কেজি চিনি কেনা যেত এখন তার চেয়ে 3 কেজি চিনি কম কেনা যায়। চিনির বর্তমান দর কেজি প্রতি কত টাকা? পূর্বে কেজি প্রতি চিনির দাম কত ছিল? তো এখানে চিনির দাম যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে হচ্ছে 1060 টাকা। তো আমরা ধরে নেই আগে চিনির দাম ছিল, অর্থাৎ চিনির পূর্ব মূল্য ইকুয়ালস ধরে নেই হচ্ছে x টাকা প্রতি কেজি, আর 6% বৃদ্ধিতে মূল্য ইকুয়ালস হবে 1.06x টাকা প্রতি কেজি। অর্থাৎ আগে দাম ছিল হচ্ছে x টাকা, এখন দাম হচ্ছে 1.06x টাকা। তো আগে আমরা কত কেজি চিনি পাবো? আগে পাবো হচ্ছে 1060, মোট এত টাকা নিয়ে গেলে x টাকা যদি কেজি হয় তাহলে 1060 ডিভাইডেড বাই x এত কেজি পাবো। আর এখন যেটা পাবো সেটা হচ্ছে 1060 ডিভাইডেড বাই 1.06x। তো এই দুইটার পার্থক্য হচ্ছে এখানে 3 কেজি সমান, বা 1060x মাইনাস 1060 দ্বারা এটাকে ভাগ করলে 1000 আসবে, এটা ইজিলি লেখা যায় ইকুয়ালস 3। বা এখানে x এটা আসবে হচ্ছে 1060 মাইনাস 1000 ইকুয়ালস 3, বা 3x equals আসবে হচ্ছে 60, বা x equals আসবে হচ্ছে 20। তাহলে জানতে চাওয়া হয়েছে চিনির বর্তমান দর কেজি প্রতি কত। তাহলে চিনির বর্তমান দর হচ্ছে 1.06x টাকা। তাহলে 1.06 ইন্টু আসবে 20 ইকুয়ালস আসবে হচ্ছে 21.20 টাকা। অর্থাৎ প্রতি কেজি হচ্ছে বর্তমানে দাম বাড়ার পরে 21 টাকা 20 পয়সা। আর বলা হচ্ছে পূর্বের দাম এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 20 টাকা প্রতি কেজি, অর্থাৎ বর্তমানে প্রতি কেজি হচ্ছে 21 টাকা 20 পয়সা এবং পূর্বে ছিল 20 টাকা পার কেজি। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 2, নাম্বার 2-এ বলা আছে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল 24 হেক্টর, অপর একটি জমির সাথে এই জমির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 3:4 এবং 2:3। দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল কত? তাহলে এখানে দৈর্ঘ্যের যে অনুপাত দেওয়া আছে প্রথম জমির দৈর্ঘ্য অনুপাত দ্বিতীয় জমির দৈর্ঘ্য, এটা দেওয়া আছে হচ্ছে 3:4, আর প্রথম জমির প্রস্থ অনুপাত দ্বিতীয় জমির প্রস্থ এটা দেওয়া আছে হচ্ছে 2:3। তাহলে এটা ধরে নিই হচ্ছে 3x আর 4x, এটা ধরে নিই হচ্ছে 2y আর 3y। অতএব প্রথম জমির ক্ষেত্রফল ইকুয়ালস আসবে 3x into 2y equals আসবে হচ্ছে 6xy, আর দ্বিতীয় জমির ক্ষেত্রফল 4x into 3y equals আসবে হচ্ছে 12xy। তো প্রশ্ন মতে বলা আছে প্রথম জমির ক্ষেত্রফল প্রশ্ন মতে 6xy equals হচ্ছে 24 হেক্টর, অতএব 12xy এটার দ্বিগুণ হবে, অর্থাৎ আসবে হচ্ছে 48 হেক্টর। এই 48 হেক্টর বা 48 হেক্টর হবে হচ্ছে দ্বিতীয় জমির ক্ষেত্রফল। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 3, নাম্বার 3-এ বলা আছে 3 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ ছিল, 6 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ হবে, উভয়ের বর্তমান বয়স কত? তো ধরি 3 বছর পূর্বে পিতা হচ্ছে 5x আর পুত্র x, কারণ হচ্ছে একজন আরেকজনের 5 গুণ ছিল। বর্তমানে পিতা 3 বছর পর আর কি 5x plus 3 আর পুত্র আসবে হচ্ছে x plus 3, আর 6 বছর পর পিতার বয়স 5x plus 9, পুত্রর বয়স আসবে হচ্ছে x plus 9। 3 এর সাথে 6 যোগ করলে 9 হয়, সেজন্য x plus 9 আসলো। এখানে 3 এর সাথে 6 যোগ করলে 9 হয়, সেজন্য এটা আসলো। আর প্রশ্ন মতে বলা আছে যে তাদের 6 বছর পর একজনের বয়স আর একজনের বয়সে 3 গুণ হবে। তাহলে 5x plus 9 equals 3 into x plus 9, বা 5x plus 9 equals 3x plus 27, বা 2x equals 18, বা x equals আসবে হচ্ছে 9। বের করতে বলা হচ্ছে উভয়ের বর্তমান বয়স কত। অতএব পিতার বর্তমান বয়স হচ্ছে 5x plus 3 equals আসবে হচ্ছে 5 into 9 plus 3 48। আর পুত্রের বর্তমান বয়স হচ্ছে x plus 3, তাহলে আসবে হচ্ছে 9 প্লাস 3 ইকুয়ালস আসবে হচ্ছে 12। অর্থাৎ পুত্রের বর্তমান বয়স হচ্ছে 12 বছর আর পিতার বর্তমান বয়স হচ্ছে 48 বছর। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 4-এর ক, 4-এর কতে বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করুন a to the power 8 minus a to the power 4 minus 2। তো এটা মিডল টার্ম করলে আসবে a to the power 8 minus 2 a to the power 4 plus a to the power 4 minus 2। তো এখানে a to the power 4 common নিলে আসবে হচ্ছে a to the power 4 minus 2 plus 1 common নিলে আসবে হচ্ছে a to the power 4 minus 2 equals আসবে a to the power 4 minus 2 a to the power 4 plus 1। এটি হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 4-এর খ, 4-এর খ একটা কমন প্রশ্ন। উৎপাদকের বিশ্লেষণ করুন x cube plus 6 x square y plus 11 x y square plus 6 y cube. তো এটা ফাংশনের মাধ্যমে করতে হয়। ফাংশনের মাধ্যমে করলে -3y বসালে এটার মান 0 আসে, সেক্ষেত্রে আমাদের সেভাবে সাজাতে হবে x cube plus 3 x square y plus 3 x square y plus আসবে 9 x y square plus 2 x y square plus 6 y cube. তো এখান থেকে এক্স স্কোয়ার কমন নিলে আসবে হচ্ছে x plus 3 y plus 3 x y common নিলে আসবে হচ্ছে x plus 3 y plus 2 y square common নিলে আসবে হচ্ছে এক্স প্লাস 3 ওয়াই। তাহলে এখানে এক্স প্লাস 3 ওয়াই যদি আমরা কমন নেই তাহলে পাবো হচ্ছে x square plus 3 x y plus 2 y square. X plus 3 y এটা মিডল টার্ম করলে আসবে হচ্ছে x square plus 2 x y plus x y plus 2 y square.
x plus 3y, এখানে এক্স কমন নিলে আসবে হচ্ছে x plus 2y plus y common নিলে আসবে হচ্ছে এক্স প্লাস 2y। তাহলে এক্স প্লাস 3y এখান থেকে x plus 2y into x plus y, এটি হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। এটি এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।